আমরা আশা করছি ইনশাআল্লাহ আগামী ১৭ ই জানুয়ারি ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে লক্ষাধিক যুবকের এক জমায়েত হবে ইনশাআল্লাহ।
১৭ তারিখের যুব আন্দোলনের যে সোহরাওয়ার্দীতে, এই নিয়ে কিন্তু আমরা দেখছি সারা বাংলাদেশের মানুষ যে একটা তাদের ভিতরে কাজ করছে যে কি হতে যাচ্ছে সোহরাওয়ার্দীতে।
জি আলহামদুলিল্লাহ, আমরা এটা একটা মহাসম্মেলন, মহাসমাবেশ। আমরা এদেশের যারা নাস্তিক বা ইসলাম বিদ্বেষী আছে তাদেরকে আমরা এই বার্তা দিতে চাই আমাদের স্থান থেকে যে না, এই দেশটা মুসলমানদের দেশ, 92% মুসলমান, এখানে ইসলামিক শাসন হবে, কোরআনের শাসন এবং খোলাফায়ে রাশিদিনের শাসন, সাহাবা ইকরামের শাসন। আমরা ঠিক সঠিকভাবে কোরআন হাদিস অনুযায়ী আমরা এই দেশ শাসন করতে চাই এবং জনগণও চায়। কেননা কোরআন হাদিস ছাড়া, ইসলাম ছাড়া, ইসলামের শরিয়ত ছাড়া এই দুর্নীতি যতই বলুক দূর করতে পারবে না। আপনার এই যে রাহাজানি, খুন খারাপি, এই ব্যাংক লুণ্ঠন, এই চরিত্র গঠন, চরিত্র গঠনের সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে কোরআনী শিক্ষা। সেই কোরআনী শিক্ষাটা আসা উচিত। সেখানে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে নাই, যেটা মালয়েশিয়া আছে, তুর্কিতে আছে, এখানে সেটা নাই। সেটা করতে চাই আমরা। আমরা সব ক্ষেত্রে যদি আপনার চরিত্র গঠন করতে না পারি, money is lost, nothing is lost, health is lost, something is lost, but character is lost, everything is lost. আপনার চরিত্র যদি ধ্বংস হয়ে যায় তার দ্বারা কিছু হয় না, সে মানুষটা পুরা নষ্ট। উলাইকা কাল আনামে বালহুম আদাল, আল্লাহ কোরআন শরীফে বলতেছেন যারা এই চরিত্রহীন, যারা চরিত্র খারাপ, তারা চতুষ্পদ জানোয়ারের চেয়েও খারাপ।
আগামী ১৭ই জানুয়ারিকে কেন্দ্র করে নিয়ে আমরা দেখছি যে সারা বাংলাদেশে আলোচনায় যে সোহরাওয়ার্দী উদ্যানে কি হতে যাচ্ছে ইসলামী যুব আন্দোলনের ডাকে। তো আমরা এই মুহূর্তে কথা বলবো ইসলামী যুব আন্দোলনের কেন্দ্রীয় সভাপতির সাথে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আগামী ১৭ ই জানুয়ারি ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের পঞ্চম জাতীয় যুব কনভেনশন অনুষ্ঠিত হবে। যুব কনভেনশন এটা ইসলামী যুব আন্দোলনের একটি গতানুগতিক প্রোগ্রাম। প্রতি ২ বছর পরপরই এই কনভেনশন অনুষ্ঠিত হয়ে থাকে। কনভেনশনের মাধ্যমে নতুন কমিটি গঠন হয়। নতুন কমিটি বিগত কার্যক্রম পর্যালোচনা এবং নতুন পরিকল্পনা নিয়ে সামনে অগ্রসর হয়। এটা একটা গতানুগতিক প্রোগ্রাম। তবে এবারের কনভেনশনের কিছু ভিন্নতা আছে। আমরা একটা বিশেষ টার্গেটকে সামনে রেখে এবারের কনভেনশন আয়োজন করছি। এবারের কনভেনশনে সারা বাংলাদেশের প্রত্যেকটি ওয়ার্ড থেকে আমাদের জনশক্তি নিয়ে আসার টার্গেট নিয়ে আমরা ইতিমধ্যেই বাংলাদেশের ৮৭টি সাংগঠনিক জেলা এবং সবগুলো থানাতে আমরা সফর করেছি। হ্যাঁ, এবং আমরা চেষ্টা করছি যে আগামী নির্বাচনকে সামনে রেখে ইসলামী আন্দোলন বাংলাদেশের সাংগঠনিক প্রস্তুতির অংশ হিসাবে এই যুব কনভেনশন একটি উল্লেখযোগ্য ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। এই কনভেনশনে সারা বাংলাদেশের প্রত্যেক ওয়ার্ড থেকে প্রতিনিধি আসার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। আমরা আশা করছি ইনশাআল্লাহ আগামী ১৭ ই জানুয়ারি ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে লক্ষাধিক যুবকের এক জমায়েত হবে ইনশাআল্লাহ। এবং এই কনভেনশন বাংলাদেশের যুব রাজনীতির ইতিহাসে একটি সর্ববৃহৎ প্রোগ্রাম হিসাবে আমরা আয়োজন করতে সক্ষম হব, এটা আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি ইনশাআল্লাহ। না, আসলে এই প্রোগ্রামটা একান্তই সাংগঠনিক প্রোগ্রাম এবং যুব সংগঠনের প্রোগ্রাম। সেই হিসেবে আমরা এই প্রোগ্রামে বাংলাদেশে যারা যুব সংগঠনের প্রতিনিধিত্ব করছে সবগুলো যুব সংগঠনকেই আমরা দাওয়াত দিচ্ছি। দাওয়াতের কাজ চলমান আছে, অনেকের কাছে ইতিমধ্যে দাওয়াত পৌঁছেছে, আবার অনেককেই আমরা দাওয়াত দেওয়ার অপেক্ষায় আছি, দাওয়াত দিব। মূলত এখানে যুব সংগঠন যারা নেতৃত্ব দিচ্ছেন তারাই এখানে দাওয়াতপ্রাপ্ত হবেন।